আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন নিশ্চয়ই সবাই ভালো আছেন, সবার মন ভালো হয়েছে। আপনারা তো জানেন গত কয়েকদিন আমাদের বাংলাদেশে কত রকম অশান্তি হয়েছিল, কত কষ্ট হয়েছিল, তাই মন ভালো ছিল না, ভিডিও আপলোড করতে পারিনি। এই ভিডিওটা আগে করা ছিল, তাই আজকে ভাবলাম আপলোড করেই দিই। আজকে আমি এখানে প্যানকেক তৈরি করেছি, খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। একটা মাত্র ডিম নিয়েছি, আর ডিমটা এভাবে কাঁটা চামচের সাহায্যে ভালো করে কিন্তু চটকে নিয়েছি। আর আমার এই বাটিটা দিয়ে এক বাটি আমি ময়দা দিয়েছি, ময়দা দিয়ে এখন ভালো করে কিন্তু মিক্সড করে নিচ্ছি। আমি চেষ্টা করেছি যাতে অল্প উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করা যায়, তাই আমি এখানে বেকিং পাউডার নিয়েছি দেড় চামচের মতো, এরপর চিনি নিয়েছি দুই চামচের মতো। চিনিটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন, আর যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। কম খেলে কম, বেশি খেলে অবশ্যই বেশি। এখন সুন্দর করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। আর এখন দিয়েছি আমি হালকা গরম পানি দিয়ে মিক্সড করছি। এখানে একটু করে পানি দিব আর মিক্স করব। এভাবে একটু একটু করে পানি দিব আর মিক্স করব। এখানে আমার সম্পূর্ণ পানিটা লাগেনি, মানে এখানে এক মগ পানি লাগেনি, এক মগের কিছুটা কম লেগেছে। আমাদের দেশের অবস্থা এখন মোটামুটি ভালোর দিকে যাচ্ছে, আশা করি সামনে আরও ভালোর দিকে যাবে। ছাত্র আন্দোলন কখনোই কিন্তু বৃথা যায় না, তার আরেকবার প্রমাণ হয়ে গেল। খুবই ভালো লেগেছে, আনন্দের সাথে আমরা এই দিনটি উদযাপন করেছি যে আমাদের দেশ আরেকবার স্বাধীন হলো। এখন আমার মিক্স করা হয়ে গিয়েছে। মিক্স করে আমি কিন্তু এটা ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে এটা ভালো করে একটু মিক্সড হয়ে যায়। সেজন্য আমি কিছুক্ষণ রেস্টে রেখেছি। রেস্টে আসলে এরকমভাবে না যে রেস্টে রাখতেই হবে, আপনি সাথে সাথেই তৈরি করতে পারবেন। ফ্রাই প্যানটা গরম করতে দিয়েছি আর হালকা এখানে তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নেব। আমার সেদিন হাতে সময় কম ছিল, তাই আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম, নতুবা আমি কিন্তু সাথে সাথেই তৈরি করে ফেলতাম। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি, রেস্টে রাখার ফলে আমার কিন্তু এটা একটু ব্যতিক্রম হয়েছে। ক্রম বলতে একটু আঠালো কেমন যেন হয়েছিল। যাই হোক, অবশেষে আমি এটা তৈরি করা শুরু করলাম। ফ্রাই প্যানে দিয়ে একটু ঢেকে নিলাম, ঢেকে দিয়ে এরপর কিন্তু ঢেকে এটা উল্টে নিব। উল্টাতে গিয়ে আমার একটা ঝামেলা হয়েছিল যে এটা সহজে উল্টাতে চাচ্ছিল না, অনেকক্ষণ চেষ্টা করতে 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 উল্টে গেল। প্রথমটা দেখতে যদিও ভালো হয়নি, কিন্তু এর পরেরগুলো কিন্তু দেখতে অনেক ভালো হয়েছিল। আমি বিভিন্ন সাইজের এখানে তৈরি করেছি, আপনারা চাইলে একই সাইজের তৈরি করতে পারেন। আমার কাছে একটু গোল কম হচ্ছিল, তাই যেমনটা পেরেছি তেমনটাই তৈরি করেছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটা একটু কেমন যেন আঠালো আঠালো হয়েছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা আমি দীর্ঘক্ষণ রাখার ফলে এই সমস্যাটা হয়েছে।
এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে আবার উল্টে নিব। আর এইগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। পরেরটা কিন্তু দেখতে বেশ ভালো হয়েছিল, ভাজতে বেশ ভালো লাগছিল, যে চটপট করে হয়ে যাচ্ছিল, তাই খুব ভালো লাগছিল। একটু পর পর আমি যেটা হয়ে যাচ্ছে তুলে নিচ্ছি, আর টিস্যু দিয়ে কিন্তু এভাবে মুছে নিচ্ছি একটু পর পর। আমি কেন যেন সুন্দর করে গোল করতে পারি না। আমার আপুরা দেখি অনেক সুন্দর সুন্দর করে রেসিপি তৈরি করে, খুবই ভালো হয়। আমার কাছে একটু ডিজাইন হতে চায় না, আর আমি একটু ধৈর্য হারাই ফেলি, তাই হয়তো আমার কাছে এরকম হয়ে যায়। পটাপট কিছু তৈরি করে ফেললাম। আমার এইটুকু একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো হয়েছে। এরপরেগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে তৈরি করেছি। কেমন লেগেছে আমার আজকের এই প্যানকেকগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। নতুন যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা সমস্যা হয়েছিল কি, আমি ছোট ছোট এরকম দিয়েছিলাম, উল্টাতে গিয়ে কিন্তু ঝামেলা হয়ে গিয়েছিল, পরে কিন্তু আরেকটার সাথে লেগে গিয়েছে, সেটা আর কিন্তু অন্যদিকে দিতে পারি নাই, এই জন্য তার সাথে কিন্তু আমি একদম জোড়া লাগিয়ে দিয়েছি। তবে জোড়া লাগানোর ক্ষেত্রে কিন্তু ভালোই লাগছিল, দুইটা একসাথে খেতে অনেক ভালো লাগছিল। দু এপিট ওপিট ডিজাইনটা আলাদা হয়েছিল। অনেককে দেখি যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না বা কমেন্ট করেন না। আপনারা লাইক কমেন্ট করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের লাইক কমেন্ট আমার কাছে কিন্তু অনেক বেশি। আমি যাদের ভিডিও দেখি সবাইকে সাবস্ক্রাইব করি, নতুন যাদের ভিডিও দেখি সাবস্ক্রাইব করি, লাইক কমেন্ট দুটোই করি। আপনারাও আমাকে লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা আমাকে নতুন হয়ে সাবস্ক্রাইব করেন, আমি কিন্তু অবশ্যই আমার সময় মতো আমি সাবস্ক্রাইব ব্যাক করব। এখন আমি কয়েকটা তৈরি করেছি, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে মোট দশটা তৈরি করে ফেলেছি, তাই বড় থেকে ছোট এভাবে উঁচু পাহাড় তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজ তাহলে এই পর্যন্ত, নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।